অতর্কিত অভিযান চালিয়ে dhuliyan থেকে উদ্ধার ছয় শিশু শ্রমিক। হোটেল থেকে ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় এখনও শিশু শ্রমিকদের রমরমা। কবে বদলাবে এই ছবি?
শিশু শ্রমিক উদ্ধার করতে Murshidabad এর শামশেরগঞ্জের পুরাতন ডাকবাংলা, dhuliyan সহ বেশ কিছু বিভিন্ন এলাকায় অভিযান চালানো হলো। বৃহস্পতিবার বিকেলে কয়েকটি হোটেলে, ফ্যাক্টরিতে অতর্কিতে হানা দিয়ে ছয়জন শিশু শ্রমিককে উদ্ধার করেন তারা।
কর্মের সঙ্গে জড়িত, চোদ্দ বছরের নিচে বা তার কাছাকাছি বাচ্চারা শ্রমের সঙ্গে যুক্ত আর কি, শ্রমে এনগেজ আছে। সেরকম আমরা ছয়টি বাচ্চা আমরা দেখলাম, তাদেরকে আমরা মূল স্রোতে যাতে ফিরিয়ে আনা যায়, এডুকেশনের সঙ্গে যুক্ত করা যায় এবং এই কর্ম থেকে যাতে বিরতি হয়, শিশুদের অধিকারটা যাতে রক্ষিত হয় শিশুগুলো, সেগুলোর প্রতি আমরা নজর দেব এবং আমরা মূল স্রোতে যাতে ফিরে আসে বাচ্চা সে ব্যাপারে দেখব।
হোটেল থেকে ফ্যাক্টরি, জেলার বিভিন্ন জায়গায় এখনও শিশু শ্রমিকের রমরমা। যদিও দু হাজার পাঁচ সালে ভারতীয় সংবিধান আইন করে এই কাজকে বেআইনি ঘোষণা করে, কিন্তু আজও রাস্তাঘাটের সব জায়গাতেই দেখা যায় শিশু শ্রমিক। আজও ভারতের পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী প্রায় এগারো মিলিয়ন শিশু শ্রমিক রয়েছে। শিশু শ্রমিক একটি সামাজিক রোগ, সচেতনতা ছাড়া এই রোগের কোনো পথ্য নেই। সেই শিশু শ্রমের ছবি দেখা গেল Murshidabad জেলাতেও। শিশু শ্রমিক বন্ধ করতে বিভিন্ন প্রতিষ্ঠানে যৌথভাবে হানা দিল চাইল্ড ওয়েলফেয়ার কমিটি, জেলা শিশু সুরক্ষা দপ্তর ও জেলা শ্রম দপ্তর।
যে সমস্ত বাচ্চাগুলো আমাদেরকে আজকে আমরা পেয়েছি তাদের আমরা হোম ভেরিফিকেশান করব, করে তারপরে স্কুলে তো তারা যাবেই, স্কুলে আবার ভর্তি করব এবং যদি কোনো সরকারি প্রকল্পের সাথে যদি যুক্ত করা যায় সেই কাজটাও আমরা করব। তো সেইটাই আমাদের পরবর্তী পদক্ষেপ।
ওদেরকে কোথায় রাখা হলো এখন?
এখন তো এখানেই আমরা আছি, তারপরে দেখছি আর কিছু বাচ্চা আমাদের সাথে যাবে, বহরমপুরে হোমে যাবে।
আচ্ছা, যারা শিশু শ্রম করাচ্ছিল তাদের বিরুদ্ধে কি কোনো আপনারা ব্যবস্থা নিচ্ছেন?
সেটা লেবার ডিপার্টমেন্ট নোটিশ দেবে তাদেরকে, সেটা তাদের কাজ। হ্যাঁ, লেবার ডিপার্টমেন্ট অবশ্যই নোটিশ দেওয়া হবে, তারা দেবে।